নমস্কার সবাইকে, আদাব ও সালাম। আজকে আমি এই যে আলু শাক রোপণ করছি নিজের বাড়িতে নিজে শাক খাবার জন্য। এটি হলো মিষ্টি আলুর পাতা। যে মিষ্টি আলু ডোগা দিয়ে আমি ছোটো মাছ দিয়ে চচ্চড়ি খাই, আর এই যে পাতাগুলা দিয়েও ওই শাক তৈরি করি, শাক খাই। যার কারণে আমার বাড়িতে মিষ্টি আলুগুলা রোপণ করে রাখছি। আমি মাঝে মধ্যে ওইটি তুলি, তুললে আমি শাক খাই। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওইটি সব আমি নিজের হাতে তৈরি করছি আমার বাড়িতেই। সারা বছরেই এই আলুগুলার পাতা ডোগা পাওয়া যায়। এই যে মিষ্টি আলু পাতা। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমি নিজেই রোপণ করছি। এখন আমি নিজে এই শাকগুলা তুলব। আজকে বৃষ্টির দিন, বেশি তুলতে পারলাম না, বৃষ্টি ভিজে ভিজে অল্প কিছু শাক তুললাম। এই শাকগুলো আজকে রান্না করব। এবং আমার একটা পেঁপে গাছ, এই যে কয়েকটা এই যে পেঁপে গাছগুলা আপনারা দেখেন, এই যে আমি নিজেই রোপণ করছি এই পেঁপে গাছগুলাতে, এই পেঁপেগুলো ধরেছে।
হ্যাঁ,
এই যে পেঁপে গাছগুলা আমি সারিবদ্ধভাবে পেঁপে গাছ লাগাইছি। আর এই যে আমার পেঁপে গাছগুলাতে এরকম ভাবে পেঁপে ধরছে।
কি হবে? খুব পেটে খুব ক্ষুধা লাগছে। কি কি রান্না করছো?
আজকে হলো এই তোর বাবা নদী থেকে এই মাছগুলা মানে আনছে মাইরিয়া ঝাঁকি জাল দিয়া, আর
এগুলো মাছ পুঁটি দু।
এই যে এই কুচি মাছের ভাজি, আলু পাতা দিয়ে হইব শাক, আর রুই মাছের মাথা দিয়ে ডাল দেবো মুড়ি ঘন্ট। আজকে বৃষ্টির দিনে মোটামুটি খাবারগুলো ভালোই হবে। এই যে এই ধরনের রান্না বান্না করবো, কইরা তারপরে খাওয়া হবে আর কি। একটু অপেক্ষা করো, রান্না বসাই দিছি, রান্নাগুলো হইতেছে, রান্না হয়ে যাবে। আজকে আমি দুপুরবেলায় আলু পাতার শাক রান্না করব, আর এই যে রুই মাছের মাথা দিয়ে আর মুসুরি ডাল দিয়ে ঘন্ট করবো।
মুনি আমি চলে যাইতাছি, আমি আর থাকবো না।
এটি কইছো ওহা, যে আজকে আমি দুপুরবেলা রান্না করব এই রুই মাছের মাথা দিয়ে মুসুরির ডাল দিয়ে ঘন্ট করব, আর আলু পাতার শাক রান্না করব।
আলু পাতা কোথায়?
আলু পাতাগুলা মানে সারা বছর তো আলু গাছের পাতা দেয়, কিন্তু এই এমনটা সিজনে এই বিভিন্ন ধরনের শাক পাওয়া যায়, কিন্তু বর্ষা সিজনে সব ধরনের শাক পাওয়া যায় না। মানে বর্ষা সিজনে তো শাক খাইতে হয়, তা যার কারণে আমি কচু শাক আর আলু শাক বাড়িতে রোপণ করে রাখছি যে আমি এটি শাক খাবার জন্য। দু একদিন পর পরে হয়তো আলু শাক না কচু শাক, এইভাবেই আমি মানে শাকগুলা খাই আর কি।
এই শাকগুলো ধুয়ে কুচি কুচি করে কেটে পেঁয়াজ রসুন দিয়ে তারপরে ওই দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে হলুদ মরিচ সব ধরনের দিয়ে উপকরণ দিয়ে আমি এটি রান্না করব।
ওইটা খাই।
রান্না প্রায় শেষ। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওই যে দুপুরে খাবার খাইতেছি, আলু শাক, আলু আর হলো পুঁটি মাছের ভাজি, আর এই যে ডাল আর ওই যে মুড়িঘণ্ট, এটি দিয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়া করতেছি, আপনারা দেখেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট করবেন, লাইক করবেন এবং ওই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশাই রইল।